আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
লক্ষ্মীপুরে চেয়ারে বসা নিয়ে ছাত্রলীগের মারামারি। এরপর জানিয়ে দেব র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার চাইবে ঢাকা, Bangladesh আসছেন ডোনাল্ড লু। এদিকে বিএনপির সঙ্গে রাজপথে থাকবে গণতান্ত্রিক বাম ঐক্য। এবং জানিয়ে দেব রংপুরে ছাত্রলীগের সাবেক ও বর্তমান নেতাকর্মীদের সংঘর্ষ, আহত। আরও জানিয়ে দেব গাইবান্ধায় পুনরায় ভোট আজ। এবং সর্বশেষ জানিয়ে দেব প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের গোমর ফাঁস হয়ে গেছে বলছে ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লক্ষ্মীপুরে চেয়ারে বসা নিয়ে ছাত্রলীগের মারামারি। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলায় চেয়ারে বসা নিয়ে মারামারিতে জড়িয়েছে ছাত্রলীগের দুটি পক্ষ। এ সময় লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য নুরুদ্দিন চৌধুরী সহ কয়েকজন নেতা উপস্থিত ছিলেন। তারা ছাত্রলীগের নেতা কর্মীদের নিবৃত্ত করার চেষ্টা করেন, তবে মারামারিতে কেউ আহত হননি। আজ মঙ্গলবার বেলা দেড়টার দিকে পৌর শহরের তাজমহল সিনেমা হলের সামনে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় এই ঘটনা ঘটে। পুলিশ ও ছাত্রলীগের নেতা কর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, ছাত্রলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ রায়পুরে আনন্দ র্যালি ও আলোচনা সভার আয়োজন করে রায়পুর উপজেলা পৌর ও কলেজ ছাত্রলীগ। নেতাকর্মীরা সভাস্থলে এসে চেয়ারে বসা নিয়ে অতিথিদের সামনেই মারামারিতে জড়িয়ে পড়েন। পরে অনুষ্ঠানের অতিথি লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুদ্দিন চৌধুরীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে মারামারিতে জড়ানোর বিষয়ে সোনাপুর ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক মহিউদ্দিন বলেন, মারামারিতে আমি জড়িত ছিলাম না, কর্মীদের মধ্যে মারামারির সময় আমি পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছি। এ বিষয়ে রায়পুর উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক পাপেল মাহমুদ বলেন, চেয়ারে বসা নিয়ে কয়েকজন কর্মীর মধ্যে কথা কাটাকাটি হয়েছে, কোনো মারামারির ঘটনা ঘটেনি। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শিপন বড়ুয়া বলেন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, পরে সব ঠিক হয়ে গেছে বলে শুনেছি। র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার চাইবে ঢাকা। দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা করতে Bangladesh আসছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। তার সফরে ওয়াশিংটনের পক্ষ থেকে মানবাধিকার ও গণতন্ত্রকে অগ্রাধিকার দেওয়া হবে, আর ঢাকার পক্ষ থেকে র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, বাংলাদেশি পণ্যের শুল্ক ও কোটা মুক্ত প্রবেশাধিকার, জেএসপি সুবিধা পুনর্বহাল সহ একাধিক বিষয় আলোচনায় রাখা হয়েছে। কূটনৈতিক সূত্রগুলো জানায়, চলতি মাসের মাঝামাঝি দুই দিনের সফরে ঢাকায় আসবেন ডোনাল্ড লু। ঢাকা সফরকালে সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক ছাড়াও রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে মার্কিন এই ক্ষমতাশালী প্রতিনিধির। আগামী চোদ্দই জানুয়ারি ঢাকা আসতে পারেন তিনি। নাম না প্রকাশ করার শর্তে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা সমকালকে বলেন, মার্কিন পররাষ্ট্র দপ্তরের bangladesh বিষয়ক শীর্ষ কর্মকর্তা হচ্ছেন ডোনাল্ড লু। ঢাকার মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনায় bangladesh রাষ্ট্রদূতকে ডেকেছিলেন তিনি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার পেছনে তার হাত ছিল বলে অভিযোগ রয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক এই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির বিরুদ্ধে এ অভিযোগ প্রকাশ করেছিলেন ইমরান খান নিজেই। ডোনাল্ড লু এর সফরকে কেন্দ্র করে ইতিমধ্যেই সরকারের তিন মন্ত্রী আলোচনা করেছেন। গত রোববার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় রুদ্ধদ্বার একটি বৈঠকের আয়োজন করা হয়। এতে আইনমন্ত্রী আনিসুল হক, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব, ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী ও সংস্থার মহাপরিচালক, পুলিশের মহাপরিদর্শক উপস্থিত ছিলেন। ওই বৈঠকে ডোনাল্ড লুর সফরের বিষয়টি উঠে আসে। সেখানে ঢাকার মার্কিন রাষ্ট্রদূতের নিরাপত্তা নিয়ে আলোচনা হয়। মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে সরকারের পক্ষ থেকে সবাই যাতে একই সুরে কথা বলেন সে বিষয়টিও উঠে আসে বৈঠকে। এ বৈঠক থেকে আইনের শাসন, গুম, বিচার বহির্ভূত হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয়গুলো নিয়ে সরকারের বিরুদ্ধে অপপ্রচার মোকাবেলায় একটি সমন্বয় কমিটি গঠন করা হয়। সফরটি দ্বিপক্ষীয় জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এক কর্মকর্তা বলেন, দ্বিপক্ষীয় সব বিষয় এতে আলোচনা হবে। যুক্তরাষ্ট্র তার অগ্রাধিকার বিষয়গুলোর মধ্যে মানবাধিকার, গণতন্ত্র, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের পাশাপাশি শ্রম অধিকার দরপত্র প্রতিযোগিতায় লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির বিষয়গুলোতে আলোচনা করবে। bangladesh এর পক্ষ থেকে র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার, জিএসপি পুনর্বহাল, শান্তিরক্ষা প্রতিষ্ঠা, প্রতিরক্ষা, জলবায়ু, রোহিঙ্গা সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হবে। বিএনপির সঙ্গে রাজপথে থাকবে গণতান্ত্রিক বাম ঐক্য। সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে বিভিন্ন জোট ও দলের সঙ্গে সংলাপ করেছে বিএনপি। এর ধারাবাহিকতায় মঙ্গলবার গণতান্ত্রিক বাম ঐক্যের সঙ্গে বৈঠক করে দলটির লিয়াজো কমিটি। বৈঠকে এ জোটের চারটি দল বিএনপি সহ চৌত্রিশটি দলের সঙ্গে যুগপৎ আন্দোলনে রাজপথের কর্মসূচিতে থাকার ঘোষণা দিয়েছে। বিএনপির দলীয় সূত্রে জানা যায়, দলটি সরকার বিরোধী বৃহৎ প্ল্যাটফর্ম গড়ে তোলার প্রক্রিয়ার অংশ হিসেবে আরও কয়েকটি দলের সঙ্গে বৈঠক করবে। এরই মধ্যে bangladesh এর জাসদ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ছাড়াও আরও বেশ কয়েকটি বাম ও ইসলামী দল রয়েছে। সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবিতে বিরোধী রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলন শুরু করেছে। গত চব্বিশে ডিসেম্বর সারা দেশে এবং তিরিশে ডিসেম্বর ঢাকা মহানগরে যুগপৎ আন্দোলনের প্রথম গণমিছিল কর্মসূচি পালন করে বিএনপি সহ তেত্রিশটি রাজনৈতিক দল। এর মধ্যে রয়েছে সাত দলীয় জোটের গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট সমমনা জাতীয়তাবাদী, এগারো দলীয় জোট জামায়াত ও এলডিপি। গত সোমবার মোস্তফা মহসিন মন্টুর নেতৃত্বাধীন গণফোরামের সঙ্গে বিএনপির বৈঠক শেষে রাজপথে থাকার ঘোষণা দেয় দলটি। দুই হাজার সতেরো সালে গণতান্ত্রিক বাম ঐক্য গঠিত রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় দলটির লিয়াজো কমিটির নেতাদের সঙ্গে বৈঠকের পর গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক বাংলাদেশের সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক কমরেড হারুন চৌধুরী বলেন, রাজপথে যুগপৎ আন্দোলনের প্রস্তুতি নিয়ে তৃতীয়বার বিএনপির সঙ্গে বৈঠক ফলপ্রসূ হয়েছে। আগামী দিন রাজপথে আন্দোলন যত কঠিনই হোক সেখানে তার পিছু পা হবেন না। রাষ্ট্র সংস্কারে বিএনপির সাতাশ দফা রূপরেখার সঙ্গে একত্রতা ঘোষণা করেন তিনি। রংপুরে ছাত্রলীগের সাবেক ও বর্তমান নেতাকর্মীদের সংঘর্ষ, আহত বারো। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরালে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার সময় সাবেক ও বর্তমান ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় অন্তত দশজন আহত হয়েছেন। আহত একজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার বিকেল সাড়ে চারটার দিকে এই ঘটনা ঘটে। এ নিয়ে ছাত্রলীগের দু গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। নবগঠিত রংপুর জেলা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ডিসির মোড়স্থ জাতির জনক বঙ্গবন্ধুর মোরালে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছিলেন ছাত্রলীগ নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, সাতাশ ডিসেম্বর রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হোসনে আরা লুৎফা ডালিয়া জামানত হারানোর ঘটনায় রংপুর মহানগর ও জেলা আওয়ামী লীগের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। পরে সাওয়াদাত সায়াদাত হোসেন বকুলকে আহ্বায়ক ও মাজেদ আলী বকুলকে যুগ্ম আহ্বায়ক করে জেলা আওয়ামী লীগের দুই সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। মঙ্গলবার বিকেলে নবগঠিত কমিটির আহ্বায়ক ও যুগ্ম আহ্বায়কের নেতৃত্বে আওয়ামী লীগের নেতারা জাতির জনক বঙ্গবন্ধু মোরালে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আসেন। এ সময় ছাত্রলীগের সাবেক সভাপতি রনি ও বর্তমান সম্পাদক চপলের সমর্থকদের মধ্যে আগে ফুল দেওয়া নিয়ে কথা কাটাকাটি, পরে হাতাহাতি, ধাক্কাধাক্কি ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ বঙ্গবন্ধু মোরাল ও জিলা স্কুল মাঠেও ছড়িয়ে পড়ে। এ ঘটনায় দশজন ছাত্রলীগের নেতাকর্মী আহত হয়। এদের মধ্যে পীরগাছা উপজেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি আল নাহিয়ান অভিকে গুরুতর অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে নবগঠিত আওয়ামী লীগ নেতাকর্মীরা সরাসরি নগরীর বেতপট্টি এলাকায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আসেন। সেখানে মত বিনিময় সভা করেন। রংপুর জেলা ছাত্রলীগের সভাপতি এস এম সাব্বির আহমেদ বলেন, সাবেক জেলা ছাত্রলীগের সভাপতি রনির নেতৃত্বে একদল সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা চালায়। এতে কয়েকজন আহত হয়। আমরা দ্রুত আইনগত ব্যবস্থা নেব। তিনি ক্ষোভ প্রকাশ করে আরো বলেন, অনেকেই ছাত্রলীগের দুই গ্রুপ বলেছেন, কিন্তু না, রনি ছাত্রলীগের কেউ না। তাহলে ছাত্রলীগের দুই গ্রুপ হয় কেমন করে? গাইবান্ধায় পুনরায় ভোট আজ। অনিয়মের কারণে বন্ধ হওয়া গাইবান্ধা পাঁচ আসনের উপনির্বাচনের পূর্ণ ভোট আজ বুধবার অনুষ্ঠিত হচ্ছে। সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত ইভিএমে বিরতিহীনভাবে ভোট চলবে। নির্বাচন সুষ্ঠু করতে আগের বারের অভিজ্ঞতার আলোকে সব ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। আগের বারের মতো সিসিটিভিতে ঢাকায় বসে নির্বাচনটি মনিটর করা হবে। নির্বাচনে কোনো ধরনের অনিয়মকে প্রশ্রয় দেওয়া হবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান। গতকাল মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ দপ্তরে সাংবাদিকদের তিনি একথা জানান। দেশে আলোচিত এ নির্বাচনে অনিয়ম ঠেকাতে এবারও একশো পঁয়তাল্লিশটি কেন্দ্রের সবকটিতেই থাকছে সিসি ক্যামেরা। নির্বাচনের কাজে নিয়োজিত রয়েছেন বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। ইসির যুগ্ম সচিব এস এম আসাদুজ্জামান জানান, প্রতিটি সাধারণ কেন্দ্রে ষোলো থেকে সতেরো এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে সতেরো থেকে আঠারো আনসার সদস্য থাকবেন। এছাড়া নির্বাচনী নেতারা মাঠে থাকছে র্যাবের আটটি টিম ও একটি বোমা ডিসপোজাল ইউনিট ও প্লাটুন বিজিবি, পাঁচটি স্ট্রাইকিং ফোর্স, উনিশ জন নির্বাহী ও দুজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং পুলিশ ও আনসারের সমন্বয়ে ছয়টি মোবাইল টিম। মঙ্গলবার সকাল থেকে কেন্দ্রগুলোতে ইভিএম সহ নির্বাচনী সরঞ্জামাদি পাঠানো হয়। এদিন সকালে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নির্বাচনের দায়িত্বের বিষয়ে ব্রিফিং করেন গাইবান্ধা পুলিশ সুপার মোহাম্মদ কামাল হোসেন। শাহবাজ শরীফের গোমর ফাঁস হয়ে গেছে বলছে ইমরান খান। পাকিস্তান তাহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খান বলেছেন, শাহবাজ শরীফের গোমর ফাঁস হয়ে গেছে, বিশ্ব জানতে পেরেছে ইসহাক দার কতটা গভীর পানির মাছ। ভিডিও লিঙ্কের মাধ্যমে লাহোরে শ্বেতপত্র প্রকাশ অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে ইমরান খান বলেন, জেনারেল বাজওয়া সব কলার মাস্টার হয়ে উঠেছেন। তিনি জানতেন না যে সমৃদ্ধি আর আইনের শাসন পরস্পর জড়িত। আমাদের লেকচার দেওয়া হচ্ছিল যে তাদের এনআরএ দিন এবং আপনি অর্থনীতিতে ফোকাস করুন। পিটিআই চেয়ারম্যান বলেছেন, আমরা পাকিস্তানের ইতিহাসে সেরা পারফরমেন্স দিয়েছি। আমাদের সময় পঞ্চান্ন লাখ নতুন চাকরি তৈরি হয়েছিল। ইমরান খান বলেছেন, গত আট মাসে সাত লাখ পঞ্চাশ হাজার পাকিস্তানি দেশ ছেড়েছে। তিনি বলেন, এপ্রিলে যখন আমাদের সরকার পতন হয় তখন জনগণের সাড়া ছিল অনুকরণীয়। পিটিআই চেয়ারম্যান আরও বলেন, বর্তমান শাসকদের দুর্নীতি নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা হয়েছে, দেশ কোথায় যাচ্ছে তা নিয়ে গোটা জাতি ভীত। তিনি বলেন, বিদেশে তার দুর্নীতি নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে, উভয় পরিবারের একে অপরকে চোর বলে মামলা করতে থাকে। আমি এই দুই দলের বিপক্ষে ভোট দিয়েছি। ইমরান খান আরো বলেন, অর্থনীতি রাজনীতির সঙ্গে যুক্ত। আমরা এনডিআরএ এর সঙ্গে বসে সিস্টেমে নতুন করদাতা যুক্ত করেছি। তিনি বলেন, দুধের রক্ষকদের উপর বিল বসানো হয়েছে, তারা ভীত, তারা জানে জনগণ কোথায় দাঁড়ায়। যেদিকেই শোনে না কেন একমাত্র সমাধান নির্বাচন, অস্থিতিশীলতা অবসানে নির্বাচন জরুরি। পিটিআই চেয়ারম্যান বলেছেন, আমাদের সময়ে প্রবৃদ্ধির হার ছিল পাঁচ দশমিক সাত থেকে ছয় শতাংশ এবং পরিসংখ্যানগুলো মন্ত্রিসভায় উপস্থাপনকালে বিশ্বাস করা হয়নি। তিনি বলেন, পাকিস্তানের ইতিহাসে এটাই সেরা পারফরমেন্স। আমরা পেট্রোলিয়াম পণ্যের দাম না বাড়াতে সর্বোচ্চ চেষ্টা করেছি। ইমরান খান বলেন, বৈশ্বিক বৈশ্বিক পর্যায়ে ভোজ্য তেলের দামও বেড়েছে, কয়লার দামও বেড়েছে। বিশ্বব্যাপী দাম বাড়লেও আমরা জিনিসপত্রের দাম কম রেখেছিলাম। তিনি বলেন, আপনি যখন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছে যান, আপনাকে তাদের আদেশ মানতে হবে, যা স্বাধীনতার সমস্যা তৈরি করে। আপনি যদি সেখানে যান তবে আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারবেন না। পিটিআই চেয়ারম্যান বলেন, আমরা তিরিশ থেকে চল্লিশ বছর ধরে রপ্তানি বাড়ানোর কথা ভাবিনি। রপ্তানি না বাড়লে পাকিস্তানি নিজের পায়ে দাঁড়াতে পারবে না। তিনি বলেন, রপ্তানিকারকদের সঙ্গে দেখা হলে তিনি বলেন কি কি বাধা রয়েছে, আইএমএফ এর কাছে না গিয়ে রপ্তানিকারকদের দিকে নজর পর নজর দিন। ইমরান খান বলেছেন, বুন্দেল দ্বীপের এনওসি সিন্ধু সরকার দিয়েছিল এবং তারপরেও প্রত্যাহার করা হয়েছিল। আমরা লাহোরকে বাঁচাতে রাভি শহর পরিকল্পনা করেছি। তিনি বলেন, আমাদের প্রচেষ্টা ছিল রাভি সিটিতে বিদেশি পাকিস্তানিদের বিনিয়োগ আনার। ইমরান হত্যা চেষ্টার ফরেন্সিক রিপোর্ট প্রকাশ করে এদিকে লং মার্চ চলাকালে ওয়াজিরাবাদে ইমরান খানের ওপর হামলার ফরেন্সিক রিপোর্ট বেরিয়ে এসেছে। ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী ইমরান খানের গায়ে তিনটি বুলেটের টুকরো এবং একটি ধাতব টুকরো লেগেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাস্থল থেকে পাওয়া দশটি বুলেটের খোসাসহ তেত্রিশটি প্রমাণ ফরেন্সিক পরীক্ষাগারে পাঠানো হয়। সিসিপিও অফিস, ভিপিও ওয়াজিরাবাদ ও যৌথ তদন্ত দলের সদস্যরা আলামত পাঠান।